আসো আসো আসো, এখানে এখানে আসো, এখানে আসো, বলো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা একটু একটু খারাপ আছি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমার মামামের ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, বাড়ির সবার ঠান্ডা লেগেছে। মামামের একটু জ্বরও এসেছিলো কালকে। অনেক দিন পর আজকে ভিডিও করছি। আমার গলার অবস্থা একদম খারাপ ছিল, মানে পুরো বসে গেছিলো, একদম ব্লক হয়ে গেছিলো। আর সময় হয়ে উঠছে না একদম মেয়েকে নিয়ে ভিডিও করার। ভাবলাম যে আজকে একটু ভিডিওটা করাই যাক, আর তোমরা কন্টিনিউ দেখতে থাকো। অনেক দিন কিচ্ছু শেয়ার করা হয়নি। আমার মামাম এখন বসতে পারছে, অনেকক্ষণই বসতে পারছে। তারপর অনেকক্ষণ বসার পর একটু পড়ে যাচ্ছে, পুরোপুরি এখনও শেখেনি, হামাগুড়ি এখনো দিতে পারছে না। আস্তে আস্তে দেবে, অত তাড়া নেই। একটু হাই করে দাও, হাই করে দাও মামা, বলো গুড মর্নিং। মিমিরা তো তোমরা সবাই কেমন আছো? বলো গুড মর্নিং। আবার নতুন বাবা বলাও শিখেছে, সেগুলো কিচ্ছু শেয়ার করতে পারলাম না। তো যতটা পারি আজকে দেখি পুরো করতে পারি নাকি ভিডিওটা। আমার মামামের শরীরটাও খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। কি কি আর বলবি? কাশি হচ্ছে? হুম, কাশি হচ্ছে, সেই ফোনটাই নেবে। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, সারাদিনটা পাশে থাকো। কী করবে? আমি এখন বিছানা তুলতে এসেছি ওপরে। তো আজকে একটু চুপচাপই আছে, প্রায় তিন দিন হয়ে গেল ঠান্ডা লেগেছে, কালকে একটু জ্বরও এসেছিলো, তো তাই জন্য চুপচাপ আছে। তো একদমই চুপচাপ না ও, একেবারে এত দুষ্টু হয়েছে কি বলবো, ঘরেই থাকে না, শুধু বাইরের দিকে ঠেলে, শুধু বাইরে বাইরে ঘুরবে, এখন নেশা হয়েছে ঘোরার। মামা কি গো, ওইদিকে গেলে মাথায় ঠোকা খাবে তুমি, মধ্যেখানেই থাকো। আমি বিছানাটা তুলে নি। হ্যাঁ, কি দেখছে যেন একটা, কি দেখছো শোনা, কি দেখ? ও নিচে চলে এসেছি, অনেকক্ষণই ছিলাম উপরে। ও সবাই ব্যস্ত, আমি নিয়েছিলাম আজকে, মেয়েকে ধরার কেউ নেই, যে যার কাজ করছে, সবাই ব্যস্ত, কে ধরবে। আমি নিয়েছিলাম উপরে, মানে বাইরেও বেরোবে এত চেঁচাচ্ছে, ওকে ভুলিয়ে ভালিয়ে রেখে দিয়েছি, খেলছিলাম। ও এখনও আছে চুপ করে। বাইরের ওয়েদার প্রচণ্ড খারাপ, এখনও রোদ ওঠেনি, সূর্য মামার দেখা পাওয়া যাচ্ছে না। তো কি করছে চলো তোমাদেরকে দেখাই। মাম্মাম টুকি, কি পরেছ? টুপি পরিয়ে দিয়েছে তোমাকে? হ্যাঁ, ও এখন খেলায় ব্যস্ত। মাম্মাম টুকি, এদিকে তাকাও।
এখন খেলছে। ওই খেলনা দিয়ে ভুলিয়ে রেখেছি আজকে, বাইরে বেরোতে দিইনি এখনো, খেলনাগুলো নিয়েই খেলছে।
এটা দাঁড়াও মারি। এ ঝিম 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 ঝিম।
আর এই যে সব জিনিস মুখে দেয়, তাই জন্য এইটা একটা অর্ডার করেছিলাম, তো এইটা সিলিকনের, তো এইগুলো চিবালে বাচ্চারা কিছু কোনো ক্ষতি হবে না।
হুম হুম।
তো এইটা একটা আছে, আর অনেক কিছুই আছে, ওগুলো সব পরে দেখাবো। তাকাবে না, তাকাবে না, এদিকে তাকাবে না। হ্যাঁ, এখন দাদার সাথে খেলছে। আমি এখন মুড়ি খেতে বসেছি। দিদি ছোলা আর আলু ভাজা করেছিল। আবার ম্যাডাম এখন ঘুমিয়ে পড়েছে। এইখানেই একটু বাইরে রোদ ঢুকছে, একটু এইখান থেকে রোদ আসে এই সামনে, তাই জন্য এখানে বিছানা করে শুয়ে দিয়েছি, এখন ঘুমাক। তো আজকে আর স্নান করাবো না, যখন উঠবে উঠুক, তখন তেল মাখিয়ে গাটা মুছিয়ে দেবো। এখন ঘুমাচ্ছে।
তো বাবা একটু পরে উঠে গেছিলো, তারপরে একটু গা মুছিয়ে দিয়েছিলাম, তারপরে এই খিচুড়িটা নিয়ে বসেছি, ও মনা খাইয়ে দিচ্ছে, এই ফুলগুলো দিয়ে দেখছে আর ওগুলোই ছিঁড়বে, ওগুলো টানছে। তারপরে একটুখানি খেয়েছিল, বেশি খায়নি। তারপরে আর ভিডিও করা হয়নি ওর। তারপরে একটু ঘুমিয়ে গেছিলো আর প্রচণ্ড কান্নাকাটি করছিলো, নাক বন্ধ হয়ে যাচ্ছিলো, কষ্ট হচ্ছিলো, আর ঘুমাচ্ছিলো না ঠিক করে। তারপরে সন্ধ্যাবেলায় একটু নাকে যে ড্রপটা দিই ওইটা দিয়েছিলাম, তারপরে একটু ঠিক হয়েছিল। তো এখন বসে আছে, পপকর্ন নিয়ে এসেছিলো সবাই, ওটা ভাজলো, তো বসেছে সবাই চাটা খাচ্ছে। ও মায়ের হাতে পপকর্নটা আছে, তাই ওইটা নিয়েই খেলা করছে। তো এখন ও চাটা যদি কেউ খেতে বসে ওকে তো সামলানোই যায় না, বিস্কুট তো দেখলেই একদম বিস্কুটটা নিয়ে মুখে ভরে দেয়। তারপরে সবাই চাটা খেয়ে চলে গেল। তারপরে বসে আছি রান্নাঘরে, দিদি এখন রান্না করবে, আর বাইরে থাকছে না, তাই জন্য এই রান্নাঘরে বসে আছি। দিদি এখানে বসে আছে, তাই খেলছি সাথে। তারপরে মনা পড়ে টরে ওকে নিল, নিয়ে এখন আয়না দেখতেও শিখে গেছে, আয়না দেখে নিজেকে নিজেকে দেখেই হাসবে, সব ধরার চেষ্টা করবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো লাগলে অবশ্যই like করবে, comment করবে আর শেয়ার করে দেবে। তো বাবামের দুষ্টুমি কেমন লাগছে অবশ্যই জানাবে। কিছুই তো সেরকম শেয়ার করতে পারছি না। বাবামের শরীরটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সবাই প্রে করো। আর এখানে শেষ করছি ভিডিওটা, সবাইকে টাটা।